আজকে আমি আপনাদেরকে বলবো বিখ্যাত ব্যক্তিদের অনুপ্রেরণামূলক কিছু কথা। ইলন মাস্ক বলেছেন, আমি সর্বদা সমালোচনা খুঁজে বেড়াই। তোমার কাজের প্রতি একজন যুক্তিসম্পন্ন সমালোচক স্বর্ণালঙ্কারের মতো মূল্যবান। ডেল ডেল কার্নেগি বলেছেন, আমরা যখন আমাদের কর্তব্যকর্মে অবহেলা দেখাই, কোনো দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকর্ম আসে। স্টিফেন হকিং বলেছেন, কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনিও অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। চ্যানকো বলেছেন, যারা পরিশ্রমী তাদের কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। টিপু সুলতান বলেছেন, শিয়ালের মতো একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। বিল গেটস বলেছেন, যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করেন। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। হেনরি ফোর্ড বলেছেন, ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। মাইকেল জর্ডান বলেছেন, আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজের জীবন জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। বন জোভি বলেছেন, সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশ বারের মাথায় উঠে দাঁড়ানো। অ্যাডলফ হিটলার বলেছেন, যে কোনো ঝামেলা ছাড়াই জেতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা সামলে জেতে সে ইতিহাস রচয়িতা। আইনস্টাইন বলেছেন, আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পিছনে অন্যদের চেয়ে বেশি সময় দেই। মিল্টন বলেছেন, যদি সুযোগ দরজায় না আসে তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। হুইটিয়ার বলেছেন, জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। স্বামী বিবেকানন্দ বলেছেন, সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন।
এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যে থাকা শক্তিকে চিনতে শিখুন। এপিজে আব্দুল কালাম বলেছেন, স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। আমাদের ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না।